নারীরা যদি বাচ্চা পালন করতে পারে, নারীরা যদি সংসার করতে পারে, দেশ চালাতে পারে, নারীরা যদি এগুলির পাশে
দেশ চালাতে পারে।
আইনজীবী হতে পারে, পাইলট হতে পারে।
আইনজীবী হতে পারে, নারীরা কেন ফিল্ম হতে পারে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেন নারীরা থাকবে না?
নারীরা।
সাহস নিয়েছি। আমি শেষের হালটাই ধরতে পছন্দ করি, কারণ যেখানে খাবার আছে সেখানে আমি খাবার দিই না, যেখানে খাবার নেই সেখানে আমি খাবার দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি সবসময় যারা একটু পিছিয়ে পড়ে আছে তাদের পাশে থাকতে চাই। চলচ্চিত্র অঙ্গন যখন দেখলাম যে পিছিয়ে পড়ে গেছে, হল নিয়ে অনেক ক্রাইসিস দেখা যাচ্ছে, ছবি নিয়ে অনেক ক্রাইসিস, ছবি অনেকে বানাচ্ছে না, প্রডিউসাররা বিমুখ করে ফেলছে, তখনই কিন্তু আমি ভাবলাম যে একটা ছবি আমি করি। আর আমি যেটা কমিটমেন্ট করি সেটা আমি যেভাবেই হোক, আমি যদি না মরে যাই আমি ওটা ফিল ফুলফিল করার চেষ্টা করি। যেহেতু আমি ইলেকশনে কথা দিয়েছিলাম যে আমি ছবি বানাবো, এই জন্য আমি ছবিটা বানিয়েছি এবং এটা আমি সেন্সর বোর্ড থেকে অনুমোদন নিয়ে আমি চোদ্দোই নভেম্বর এটাকে শুভমুক্তি আমি ঘোষণা করলাম। তো আসলে এই হাল ধরাটা এই জন্যই। আমাদের পার্শ্ববর্তী দেশের অনেক মুভি দেখেছি, আর যা অ্যাকশন মুভিগুলি কীভাবে করে, আমি কিন্তু আমার গোয়ার যে নায়ক রাসেল মিয়া, তার মধ্যে কিন্তু সেই আবির্ভাব দেখতে পাচ্ছি, সে কিন্তু ভালো অভিনয় করতে পারে।
আমি তো বলেছি মান্নার ভার্সন।
হ্যাঁ, ভার্সন। সো আমি ওকে বলেছি তুমি মেইন নায়কের চরিত্র অভিনয় করে এই যে ভিলেনের যে অভিনয়টা সেটা যদি তুমি করো, ভাইটাল চরিত্র অনেক ভালো করবে।
দোয়া করে দাও। করো আপু, দোয়া করে দাও।
দোয়া করে দিচ্ছি।
এবং আমি নেক্সট ছবিতে অবশ্যই আমি তাহলে পরবর্তী ছবিতে অন্যদের আমি কিছু না, তুমি থাকবা, অবশ্যই থাকবা, নায়ক হয়তো চেঞ্জ হবে, বাট তুমি ভাইটাল চরিত্রে থাকবা, কারণ অ্যাকশন প্রধান ছবিতে কিন্তু ওর অভিনয় ভালো খাবে দর্শক, কারণ ওর অভিনয় ভালো। হ্যাঁ, আপনারা যে ট্রেলার্স দেখেছেন, ট্রেলার যেহেতু আমরা ইয়ে করেছি, মুক্তি দিয়েছি, সো আমি মনে করি রাসেলের অভিনয়ের মধ্যে কোনো রকম কোনো ঘাটতি নেই, যদি থেকে থাকে সেটাও রিকভার হবে যদি হলে যে ছবিটা দেখেন।
ওটা গ্র্যাজুয়ালি আপগ্রেড হবে।
হ্যাঁ, গ্র্যাজুয়ালি আপডেট হবে। আমি যখন কোনো মিটিংয়ে বসি, এক হাজার লোকের মধ্যে আমি একজন নারী থাকি। আমার অনেক বড় ভাইরা বলে যে আমি পরীক্ষিত মানবসেবী, এবং কোনো কোনো বড় ভাইরা বলে যে হেলেনা আপনি পারেন কিভাবে, আমরা তো ছেলেরাই পারি না, সে সকাল থেকে রাত্র পর্যন্ত।
এত এনার্জি।
আমি বলছি এটা আল্লাহ পাকের একটা দয়া। আমি আসলেই মনে প্রাণে বিশ্বাস করি এটা আল্লাহ পাকের একটা দয়া, কারণ একটা মানুষ একটা প্রোগ্রাম করার পরেই টায়ার্ড হয়ে যায়, শুয়ে পড়ে। আমার আমি কখনোই সকাল ফজরের পর থেকে রাত বারোটার মধ্যে আমার গা আমি কখনোই বিছানায় লাগাতে পারি না। আমার মানে প্রতিনিয়তই আমার একটার পর একটা প্রোগ্রাম থাকে। আলহামদুলিল্লাহ আগের চেয়ে বেশি দায়িত্ব পেয়েছি আমি সামাজিক সংগঠনগুলিতে। আমি লায়ন্সে যোগ দিয়েছি, ইনার হুইলে যোগ দিয়েছি, আমি বিজিএম এর স্ট্যান্ডিং কমিটির ওমেন অ্যাফেয়ার্সের চেয়ারম্যান। আমি অনেক কটা দায়িত্ব আমি আমার উপর অর্পিত করা হয়েছে, অর্পণ করা হয়েছে, সেই দায়িত্বগুলো আমি পালন করতে চাই। প্রতিদিনই আমার প্রতিদিন প্রোগ্রাম থাকে। সো আসলে এই এই যে দায়িত্ব, নারী নারী সব পারে। নারীরা যদি বাচ্চা পালন করতে পারে, নারীরা যদি সংসার করতে পারে, দেশ চালাতে পারে, নারীরা যদি এগুলির পাশে
দেশ চালাতে পারে।
আইনজীবী হতে পারে, পাইলট হতে পারে।
আইনজীবী হতে পারে, নারীরা কেন ফিল্ম হতে পারে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেন নারীরা থাকবে না?
নারীরা
কেন থাকবে না? অবশ্যই থাকবে। নায়িকা ছাড়া কি ছবি চলবে? তার মানে নায়িকা মানে তো নারী।
না।
সো আমরা নারী, আমরা সব পারি। ইনশাল্লাহ হবে। দেশ এখন শীতলের দিকে যাচ্ছে, সব কিছু হবে ইনশাল্লাহ।